নাই কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্যাকেজিং হচ্ছে আজকে। সিলেটের একজন সম্মানিত গ্রাহক যার নাম বাদশাহ মোহাম্মদ বাদশাহ ভাই, আজকে নিচ্ছেন তিনটা আইড় মাছ, প্রায় পনেরো কি সাড়ে পনেরো কেজির মতো আছে ওজন। তো আমরা আসলে অবাক হই যে সিলেটের মানুষ সব সময় এত চমৎকার চমৎকার পার্সেল নেয়, মাছ নেয়, যেটা আসলে আমাদের সবাইকে অবাক করে। যখন তারা ইলিশ নেয় সবচেয়ে বড় বড় মাছগুলোই নেয় সবসময়। আজকে একজন গ্রাহক নিচ্ছেন আইড় মাছ, সম্ভবত কোনো একটা অনুষ্ঠানের জন্য। তো বিগ বিগ সাইজের নদীর যে আইড় মাছগুলো আছে সেই আইড় মাছ নিচ্ছেন আজকে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারাও যারা দেখেন আমাদের প্যাকেজিং ভিডিও, আপনারা আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছগুলো অর্ডার করতে পারেন। অবশ্যই এগুলো নদীর মাছ এবং দামি মাছ, অনেকেরই আসলে অ্যাবিলিটির কারণে নিতে পারেন না। তবে আমরা আশা করবো আল্লাহ তাআলা যেন সবাইকে তৌফিক দান করেন এবং যারা সামর্থ্যবান আছেন তারা কিন্তু চাইলে এমন চমৎকার ফ্রেশ মাছ ফ্যামিলির জন্য নিতে পারেন। চাষের মাছ যতটা সম্ভব অ্যাভয়েড করলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আসলে নদীর মাছ যেহেতু অ্যাভেলেবেল না, সেহেতু চাষের মাছ খাওয়া ছাড়া উপায় নেই, খাওয়া লাগবেই।
হুম।
এখন মূলত মাছের মৌসুম না, যে কারণে মাছ একটু কম পাওয়া যাচ্ছে, বিশেষ করে ইলিশ। আর আপনারা এমন চমৎকার মাছ নিতে চাইলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
ধরছি এটা ধরছি।
ঢুকাবে ঢুকাবে
এটা উড়া, এটা উড়া, এটা উড়া। হ্যাঁ বাস
এটা উপর তো হয়েছে,
আল্লাহ জানে হালকা বরফ দিয়ে এটা সকালে পেয়ে যাবে। এ দাঁড়া না, চিংড়ি মাছটি দিয়ে লো, গ্যাসে গ্যাসে চিংড়ি মাছটি দিয়ে গ্যাসে দে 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 চিংড়ি মাছটি গ্যাসে দে।
আচ্ছা হালকা হালকা বরফ ছিটা দিয়ে
আর মর্দা লাগে না
আর বরফ দিস না।
আরে উল্টা খালি মর দিলি তো তো পাগা না করে বড় ওদি এমনি খালি কষ্ট করে দিয়ে দিলি।
ওই ফ্যাট উঠবে তো, তাজা মাছ নাকি?
মানে হ্যাঁ মানে হ্যাঁ এনো খারিছে কি লিখা জিজ্ঞেস না শোয়া শেখাবে এনো খারিছে কেন ঠিক আছে না ঠিক আছে যেখান থেকে আমি আরে বুঝা মা গো মা আসলে ঘর থেকে এই যে গায়েব
সকালে কোনো সমস্যা সমস্যা হলে কম।
না, অন্য বইবার দুধ গেল মনে হয় আল্লাহ।
হ্যাঁ যে মা আছে।
বরফ দিয়ে বাবা।
কারণ ঠিক আছে না।
রসুলা পাক।